হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে নীলের বার কারা কারা করছো? আমি তো করছি নীল ষষ্ঠী, নীল পুজো। তার জন্য বানাবো সাবুর খিচুড়ি। আগের দিন যেটা বানিয়েছিলাম তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছিলে যে কিভাবে বানাই। দেখো, এটাই বড় দানার যে সাবুটা সেটা ভালো করে ধুয়ে একদম সেম সেম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এই দেখো কী সুন্দর ফুলে গেছে। দেখো দু ঘন্টা আড়াই ঘন্টা ভিজিয়ে রাখলে এরকম হয়ে যায়। এরপর কড়াইয়ে তেল দিয়েছি, তেল অল্প তেল অল্প ঘি দিয়েছি, দিয়ে সবজিগুলো ভাজবো। আলু, গাজর আর ক্যাপসিকাম দিয়ে দেবো। দিয়ে একটু নুন আর হলুদ দিয়ে ঢেকে দিয়ে দেবো যাতে সেদ্ধ হয়ে যায়। এদিকে আলুটা সেদ্ধ হোক, আর এইদিকে দেখো এইগুলো হলো ভাজা বাদাম। আমি ভাজা বাদাম কিনে এনেছি। তোমাদের কাছে যদি কাঁচা বাদাম থাকে তোমরা কাঁচা বাদামও শুকনো খোলায় একটু নেড়ে তারপর মিক্সিতে একটু গুঁড়ো করে নেবে। বাদামটা, ভাজা বাদামটা একটু মিক্সিতে একটু গুঁড়ো করে নিয়েছি, পুরো ডাস্ট করিনি, অল্প অল্প রেখেছি। আর এইদিকে আলুটা সবজিটা সেদ্ধ হয়ে গেছে কিনা দেখি। এই সবজিগুলো একটু ছোটো ছোটো করে কাটলেই ভালো, কারণ খেতেও ভালো লাগবে, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, দেখতেও একটা সুন্দর লাগে আলু আর গাজরটা যদি ছোটো ছোটো করে কাটা হয়। আর এইটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, সেই জন্য টিফিনেও দেওয়া যায়। আমি ইপসাকে টিফিনেও মাঝে মাঝে দিই। সবজিটা রাত্রে কেটে রেখে দিই আর সাবুটাও ভিজিয়ে রেখে দিই, তারপর বানানো হয়ে যায় তাড়াতাড়ি। নিরামিষ দিনে তো খুবই ভালো, তাছাড়াও বিকেলের টিফিনেও তোমরা বানাতে পারো। একবার ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। এই এরপর একটু কাজু আর কিশমিশ দিয়ে দিলাম, কাজুটা একটু ভেঙে দিলাম, দিয়ে কাজু কিশমিশটা একটু ভাজা হয়ে যাক। আর একবার ঢাকা দিয়ে দেবো, সিদ্ধ হয়েই এসেছে, আর একটু হবে, আর একটু সিদ্ধ হয়ে যাক। দেখো ভালো সিদ্ধ হয়ে গেছে আর কাজু কিশমিশগুলো ভাজাও হয়ে গেছে। কিশমিশগুলো একটু বেশি লাল লাল মানে কালো কালো হয়ে গেল, কারণ এটা বসিয়ে দিয়ে আমি চলে গিয়েছিলাম ভিডিও পোস্ট করতে। এই ভিডিও পোস্ট সময়ে পোস্ট করা খুবই একটা ঝামেলার ব্যাপার। দেখে এসে দেখছি এই অবস্থা। ঠিক আছে, এরপর সেদ্ধ হয়ে গেছে, এরপর সাবুগুলো সব দিয়ে দেবো। দিয়ে বেশ ভালোভাবে নাড়চাড় করে আরেকবার ঢাকা দিয়ে দেবো, কারণ ঢাকা দিয়ে দিলে সাবুটা আরও নরম হয়ে যাবে আর সেটা আরও বেশি খেতে ভালো লাগবে। দেখো আরও এগুলো কি সুন্দর ফুলে উঠেছে সাবুদানাগুলো। নুন তো আগেই দেওয়া আছে, আর নুন আর দেবো না। আর এই একটু চিনি দেবো, স্বাদটা যাতে ঠিকঠাক হয়। চিনি দিয়ে ভালোভাবে নেড়ে নেবো। তারপর ওই বাদামের গুঁড়োগুলো দিয়ে দেবো।
তোমরা যারা যারা জানো তারা তো বানাও, আর যারা নতুন দেখছো এই রেসিপিটা তারা অবশ্যই একবার বানাবে, দারুণ খেতে লাগে। যেহেতু এই কাজু কিচমিচ দেওয়া আছে আর ঘি দেওয়া আছে, আর যে কোনো রান্নায় ঘি দিলে তো তার স্বাদটা চেঞ্জ হয়ে যায়। তারপর আবার এই বাদামের গুঁড়োটা দিলাম, খুব সুন্দর খেতে লাগে। তোমরা একবার অবশ্যই বানিয়ে দেখো, অনুরোধ রইল। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। আজ এলাম, টাটা, আবার আসবো কোনো দিন কোনো ভিডিও নিয়ে। এই এরপর নামিয়ে দেবো, তারপর গরম গরম পরিবেশন করব। চলো টাটা, বাই।